সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ফুলের কুড়ি দেখেই বুঝতে পারছেন এটা একটা হাজারি গোলাপ, কিন্তু হাজারি গোলাপের গাছের চেহারা যেমনটি থাকা দরকার ঠিক তেমনটি নেই। এর দুটি কারণ রয়েছে। প্রথম কারণ আপনারা জানেন খুব ভালো করেই, ইতিপূর্বে দীর্ঘমেয়াদী একটা গ্রীষ্ম বা দাবদাহ গেছে। দাবদাহের ফলে গাছে ফুল হবে কি হবে না সেটা তো পরের ব্যাপার, গাছকে বাঁচিয়ে রাখাটাই যেন আমাদের কাছে একটা চ্যালেঞ্জ মুখোমুখি হতে হয়েছিল। সে যাই হোক, খুব কষ্ট করে সেমি শেডে রেখে বা শেডে রেখে গাছগুলোকে কোনো রকমে বাঁচিয়ে রেখেছি। তারপরে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি খুব দেরিতে শুরু হয়েছে এই বছর 2024-এ। তো এটা অগস্ট মাসের 9 তারিখ। তাই আপনাদের একটা কথা বলবো যে এখন আবার বৃষ্টি যখন হচ্ছে কয়েকদিন থেকে, তো এটা মনে হয় যে কন্টিনিউয়াস চলছে, ব্রেক বোধহয় পাচ্ছি না বলা যায়। তো এ আবার একদিকে যেমন গেল দীর্ঘমেয়াদী দাবদাহ, আবার শুরু হয়েছে পক্ষান্তরে উল্টোটা, যে একেবারে লাগাতার বৃষ্টি। তো এ দুটোই কিন্তু গোলাপ গাছের পক্ষে খুবই খারাপ। জানি না আপনারা গোলাপ গাছকে কীভাবে বাঁচিয়ে রেখেছেন, কি কতটা সুন্দর হয়ে আছে আমার ঠিক জানা নেই। আমার কাছে দেশি গোলাপ, হাইব্রিড গোলাপ এবং এই যে হাজারি গোলাপ, এরকম বেশ কিছু গোলাপ রয়েছে। আমি পরপর দেখাবো আপনাদেরকে। তো ঠিক এই মুহূর্তে আমি কেন এই ভিডিওটা করতে গেলাম সেটা একটুখানি আপনাদের কাছে খোলাসা করে বলাই ভালো। গাছের চেহারা তো একেবারে ঠিক নেই এই বর্ষাতে, তার মধ্যে দেখা দিয়েছে একটা এলাডাল। এই এলাডাল নিয়ে কিন্তু মানুষের মধ্যে অনেক রকম সংশয় রয়েছে যে গাছের যখন কোনো দেখবেন গ্রাফটিং গাছে আর কি একটা নোড বা একটা মোটা মতো গিটের মতো থাকে এবং সেখানে তার থেকে উপরেই শাখা প্রশাখাগুলো তৈরি হয়। এবার আমি চিনব কী করে যে এটা এলাডাল? এলাডাল অর্থাৎ যে ডালে ফুল হবে না। তো আমি যদি একটু খেয়াল করি আর একটা ব্যাপার, সেটা হচ্ছে গাছের পাতায় কিন্তু 7টি পাতা থাকবে। জংলি গাছ যাদের বলা হয়, যেমন এই ডালটা দেখুন, পাতা কিন্তু 7টি, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া আর একটা সিঙ্গেল, তাহলে 7খানা রয়েছে। ঠিক এরকম সব জায়গাতে দেখতে পাচ্ছেন এরকম 7টা। তো একটা কথা সবসময় স্মরণ রাখবেন যে একটি মাত্র কথাতেই কিন্তু আপনারা বুঝে ফেলতে পারবেন না যে এটা এলাডাল কিনা। 7 পাতা হলেই যে ফুল হবে না, এটা কোনো একেবারে ইনডিড ট্রু, মানে 100% নয়। তাহলে কী করে বুঝবেন? বোঝার নিয়ম হলো এই যে গাঁট বা এটা বলেছেন যেখান থেকে গ্রাফটিং করা হয়েছে জঙ্গলি গাছের সঙ্গে এলাডাল দিয়ে, অর্থাৎ স্টকের সঙ্গে সিয়ন। তো এটা দেখছি আমি গাটের তলার দিকে আছে, এই যে একটু এদিক থেকে ঘুরিয়ে দেখাই, এই যে দেখুন এইখানটায় আছে। তো এইখানটায় যদি হয় তাহলে তো গাটের তলার দিকে আছে। তো এটা প্রথম যেটা করতে হবে। আর একটা জিনিস আরও আপনারা খেয়াল করুন, অন্যান্য গাছের ডালের যা উচ্চতা তার থেকে এটা অনেক বেশি উচ্চতা হয়েছে।
এটা কি করে গাছটা কেন দুর্বল হয়ে যায়, যে এই ডাল কিন্তু প্রচুর খাবার খায়, মানে যতগুলো এই সীমিত মাটির মধ্যে যতটুকু পুষ্টি আছে সে সমস্ত পুষ্টিটাই এ সংগ্রহ করে নেয় এবং তত্তর করে বাড়তে থাকে। এটাই দেখে বুঝতে হবে যে ওই গাছের বৃদ্ধির হারটা কিন্তু অনেকটা বেশি থাকবে। তাহলে দুটো পয়েন্ট তিনটে পয়েন্ট জানতে পারলেন, এক বৃদ্ধির হারটা দেখতে পেলেন, সাতটা পা দেখতে পেলেন, আর একটা হচ্ছে গাটের তলায় আছে কিনা। এই তিনটা জিনিস রাখবেন মনে, তাইলেই কিন্তু আপনি বুঝে যাবেন যে এই ডালটা আপনার কাটা উচিত কি নয়। তো আমি অবশ্যই কনফার্ম, তাই আমি কেটে দেবো, এখানে একদম কেটে দিলাম। এবার আসছি এর পরবর্তী কী করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি একটু ফাঞ্জিসাইড লাগিয়ে দিলাম, সাফ পাউডার। সাফ পাউডার যদি আপনার কাছে না থাকে হলুদ গুঁড়ো লাগালেও হবে। যাই হোক, এটা করলে ডাইব্যাকটা হয় না আর কি। আর বর্ষাকালে তো রোগ বেশি আক্রমণ করে। আর এই বর্ষাকালে কিন্তু গোলাপ গাছের গোড়ায় প্রচুর আগাছা জন্মায়। আমি এতগুলো আগাছা ফেললাম, দেখতেই পাচ্ছেন অনেকগুলো আগাছা তুললাম, আগে তুলে দিয়েছিলাম ভিডিও করার আগে, ছোটো হবে বলে। তো আগাছা অবশ্যই তুলে নেবেন। এইবার গাছটিকে যেহেতু এলা ডালটি, এই যে আমি যে ডালটা কাটলাম আর কি, এই ডালটি, এলা ডালটি যখন অনেক ম্যাক্সিমাম খাবারটা খেয়েই নিয়েছে সত্যি কথা বলতে, ফলে গাছের চেহারা, পাতার চেহারা তো খুবই অবস্থা খারাপ হয়ে আছে। তো পাতেরগুলো যেহেতু ক্লোরোফিলযুক্ত হয়, এই জন্য আমি এখানে দেবো অ্যাপসাম সল্ট। আর বর্ষাকালে একটু ছত্রাকনাশক বিশেষ করে দিতে পারেন মাটিতে। অত আমার কাছে ট্রাইকোডার্মা ভিরিডি আছে, তবে আমি আজকে এ দেবো, নিমখোল দেবো আর কি, তাতেও কিন্তু কাজ হয়ে যাবে। আর প্রচুর ফুলগুলো যাতে সুন্দরভাবে ফোটে তার জন্য আমি 10-26-26 দেবো। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কী কী জিনিস দিচ্ছি। এই তিনটা জিনিস অবশ্যই দেবো আমি আজকে। একটা হচ্ছে আপনার সাদা রঙের যেটা আছে অ্যাপসাম সল্ট, আর এটা হচ্ছে 10-26-26, আর ওটা হচ্ছে নিমখোল। তো এই তিনটা খাবার আর কি, যেহেতু এটা কেমিক্যাল ফার্টিলাইজার রয়েছে, তো একটু সাইডের দিকে দিলেই ভালো আর কি। এইভাবে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নিড়ানি যে আছে আমাদের মাটির সঙ্গে, মানে কাঁচা মাটিতে মুশকিল হয়ে যায়, তো তার মধ্যেও চেষ্টা করব, যেহেতু বৃষ্টি হয়েই যাচ্ছে লাগাতার, এইভাবে একটুখানি আগে পিছিয়ে করে উপর নিচ করে এটা দিয়ে দেবো। জল দেওয়া দরকার নেই, কারণ একেবারে জল একদম কি বলবো আর, ওয়েল ড্রেনেজ থাকার ফলেও মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে, ফলে জল জল হয়েই আছে মাটি। অতিরিক্ত জল যেন জল না জমে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে না, নইলে কিন্তু গোলাপ গাছ করতেই পারবে না। গোলাপ খুব সেন্সিটিভ গাছ মনে হয়। এই গোলাপের গাছের কয়েকটি রোগ হয়, যেমন পাতা মোড়া রোগ হয়, বা কুকড়ে যাওয়া, তখন ইমিডাক্লোরোপিড দিতে হবে। তো দিন পরিষ্কার না হলে কিন্তু ইমিডাক্লোরোপিড দেবো না, কারণ হচ্ছে মেঘলা মেঘলা গাছ করছে, মেঘলাটা কেটে গেলে আমি ইমিডাক্লোরোপিড দিব। বন্ধুরা দেখবেন আমি যে কাজটা করছি, মানে এর মধ্যে ইমিডাক্লোরোপিড দিয়ে দেবো, তখন হয়তো ভিডিও করবো না, কিন্তু যখন এই গাছে ফুল একাধিক আসবে আপনি অবাক হয়ে যাবেন যে এইরকম একটা দুর্বল গাছ এই যে ডালটা কেটে নেওয়ার পরে কি চেহারা কি সুন্দর হয়ে উঠবে। আর সেটা দেখতে গেলে অবশ্যই বন্ধু আমাকে ফলো করে পাশে থাকবেন বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।